আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই মনে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখেন, আজকে আপনাদের মাঝে একটা জিনিস নিয়ে এসেছি। আসলে ঈদ মানে মুসলমানদের অনেক খুশি। আমাদের ঈদ দুইটাই হয়, যেমন কি ঈদুল ফিতর ও ঈদুল আজহা। তাহলে আমাদের এখন হচ্ছে ঈদুল আজহা, কোরবানি ঈদ। সত্যি আমরা খুবই খুশি আলহামদুলিল্লাহ, এবং সুস্থ সুন্দরভাবে ঈদ করতে পেরে তার জন্য আরও শুক্রিয়া জানাই আল্লাহ দরবারে, আলহামদুলিল্লাহ। দেখেন আজকে ঈদের দিনে কি কি হবে। আজকে ঈদের দিনে গরুর মাংস রান্না করা হবে, তার সাথে আমাদের থাকে মানে সবাই তো অনেকে খায় আটার রুটি, কিন্তু আমরা আটার রুটি খাই না, আমরা চাউলের রুটি খাই। মানে গরুর মাংসের সাথে চাউলের রুটি খেতে খুবই টেস্ট এবং খুবই মজা। এখন দেখেন আমার ভাই রুটি বানাইতেছে, দেখেন সে এমনভাবে রুটি তৈরি করতেছে, আপনি দেখে অবাক হয়ে যান, আমি দেখে অবাক। দেখতে পাইতেছেন এখানে অলরেডি রুটি আছেও। সে এখন মানে একটা বানানো আছে, আবার সে বানাইতে চেষ্টা করতেছে যে সে পারে কিনা। তারপরে সে বানাইতেছে, দেখেন মানে খুবই হাসি লাগতেছে। আসলে ও পারে না তো, তাই ও চেষ্টা করতেছে, কিন্তু তারপরে পাইতেছে না। দেখেন ও প্রথমে একটা আটা নিয়েছে, গোল করতেছে। দেখেন কি করে বানাইতেছে, দেখেন আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখেন আমরা চেষ্টা করতেছে, মানে কোন হাত দিয়ে না কোন হাত দিয়ে করবে, মানে সে এটা পাইতেছে না। একবার ডান হাত ধরে, একবার বাম হাত ধরে। আমি বলি তোর এটা কি আমরা খাবো, বাম হাত দিয়ে ধরস। আমি একটু চেষ্টা করি দেখি পারি কিনা। তাই দেখেন ও চেষ্টা করতেছে, বারবার চেষ্টা করতেছে। দেখেন কিভাবে রুটি তৈরি করতেছে। আপনারা দেখে হাসতে হাসতে শেষ হয়ে যান, আমি দেখে হাসতে হাসতে শেষ হয়ে গেছি। তাই আবার আপনাদের মাঝে একটু শেয়ার করলাম, সবাই দেখবেন। দেখেন মানে সব ছেলেরাই পারে, কিছু কিছু ছেলেরা আছে পারে না, যেমন কি আমার ভাই পারে না রুটি তৈরি করতে। দেখেন মানে সেই রুটি বানাইতে নিচ্ছে বারবার। সত্যি বলতে আম্মুরাই অনেক কষ্ট করে রুটি বানাইতে পারে, অনেক সুন্দর করে রুটি বানাইতে পারে, কিন্তু ও পারে না। দেখেন ও মানে ও অনেকবার চেষ্টা করছে কিন্তু পাইতেছে না, হইতেছে না রুটিটা। দেখেন আঁকা বাঁকা মানে একটা ত্রিভুজ এরকম হয়ে গেছে, মানে একটা রুটি মনে হচ্ছে না। ও দেখেন একবার ডান হাত একবার বাম হাত দিয়ে ইয়ে করতেছে, চেষ্টা করতেছে, মানে ওর মধ্যে যে একটা চেষ্টা আছে ওইটা দেখে অনেক ভালো লাগলো। সবাই দেখেন আর কমেন্ট করবেন কোন কোন ছেলেরা রুটি তৈরি করতে পারেন না, কমেন্ট করে জানাবেন, তারা শিখে নেবেন, তাহলে আরো ভালো। দেখেন মানে ও চেষ্টা করতেছে কিন্তু কিছুতে রুটি তৈরি করতে পারতেছে না, মানে এমন রুটিটা এমন হয়ে যাইতেছে বারবার, ও বারবার ইয়ে করতেছে আর বারবার এটা মানে এই মনে হয় এর একটা, এই দেখেন এটা কি একটা রুটি হয়েছে? রুটি হয় সুন্দর, খুব সুন্দর একটা গোল রুটি হয়, কিন্তু ও রুটি তৈরি করছে এটা কি এরকম কি মানে কিরকম হয়েছে দেখুন, আঁকা বাঁকা কোনা টোনা বের হয়। আমি বলি তুমি এটা কি বানাইতেছো? বলতেছে যে এটা আমি বানাই, আমি শিখতেছি, চেষ্টা করতেছি, কিন্তু আমার হচ্ছে না, কি করবো বলো। দেখেন ও মানে মানে চেষ্টা করতেছে, বারবার চেষ্টা করতেছে, ও কিন্তু পাইতেছে না, তাও ও ফেল হয়ে যাইতেছে। বলতে হচ্ছে ঠিক। লাস্ট পরে এখন রুটি বানানো হয়েছে। এখন মানে রুটি বানানো শেষে এখন আমরা এটা মানে ইয়ে করতেছি, ভাজতেছি রুটিটা। দেখেন তাও ভাজতে গিয়ে কি অবস্থা দেখেন, এটা কি একটা রুটি হয়েছে সম্পূর্ণ, রুটির কি অবস্থা। তাও বলতেছে ভেজে দাও, তা আমি একটু ভাজতেছি। দেখেন মানে রুটিটা এত বড় হয়েছে, তার সাথে ওয়াও, তার সাথে কি মাংস জোস্ট। দেখেন আমরা এই তার সাথে মাংসটা তো দেখি অনেক টেস্ট, অনেক মানে খেতে ইচ্ছে করতেছে, মানে এত সুন্দর মাংস। দেখেন কি দারুণ একটা মাংস তৈরি করা হচ্ছে। সে একটা মাংস দেখতে পাইতেছেন, মাংসের কালারটা দেখে তো ওয়াও। আসলে আমরা মাংস রান্না থেকে মাংস ভাজি খেতে ভালোবাসি। এই মাংসটা ভাজি করা হয়েছে। আপনারা বলবেন আপনাদের কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।